আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে বুটিক্সের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম দুইটা কালারের মধ্যে। তো এগুলো কিন্তু আজকে যেগুলো দেখাবো এগুলো কিন্তু একদম পূজার নতুন হিট কালেকশন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো আজকে পূজার উপলক্ষে যে ধামাকা প্রাইজে দিব, ধামাকা বুটিক্সের একদম ভাইরাল কালেকশন। তো এই ডিজাইনগুলো আগে দেখাই, দুইটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন দুইটা কালার। তো আগে কফি কালারটা দিয়ে শুরু করব। একদম সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, হালকা একটু কাজ করার মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাবেন। দেখেন এটা হলো গলার নেকটা, জরি সুতার কাজ থাকবে, হালকা স্টোনের ছোঁয়া থাকবে। আর এটা নিচের দামানটা দেখাই, খুবই অসাধারণ একটা কাজ করা থাকবে। নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন। প্রাইসও কিন্তু একদম ধামাকা, একদম পূজার উপলক্ষে একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। আর এটার ব্যাক সাইডটা থাকবে প্রিন্টের মধ্যে, আর এটার হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র 1350 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই বুটিক্সের জামাটা, মাত্র 1350 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন গ্লেজি কটনের মধ্যে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু কাজ করা থাকবে হালকা কাজের মধ্যে, কালারফুলের মধ্যে। একটু দেখেন, এটা হলো ওড়নার চারপাশে থাকবে এই কাজটা, আর ওড়নার মাঝখানে দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড় হবে, মাত্র 1350 টাকায় কিন্তু এই বুটিক্সের এই জামাটা পেয়ে যাচ্ছেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিয়ে দেবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র 3 দিনের মধ্যে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, অফ হোয়াইটের মধ্যেই কালারটা, এটা হলো আপনার ব্লুর সাথে পিঙ্কের কম্বিনেশন আছে। দুইটা কালারই বুটিক্সের এই ডিজাইনটার খুবই চমৎকার প্রাইজে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা একটু দেখেন, এই কালারটা যে পরবে তাকেই ভালো লাগবে, এত সুন্দর কালার। নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা কালার পেয়ে যাচ্ছেন। মাত্র 1350 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন এই ডিজাইনটা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনার 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এগুলো আপনার যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। হাতা এক্সট্রা দেওয়া আছে। আর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন গ্লেজি কটনের মধ্যে, একদম সফট কালেকশনের মধ্যে। ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা আরও সুন্দর, দুইটা কালারই সুন্দর, কিন্তু এই কালারটা খুবই অসাধারণ, যে কেউ পরবে তাকেই ভালো লাগবে। মাত্র 1350 টাকায় কিন্তু একটা সিম্পলের মধ্যে গর্জেস জামা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।